ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে নামাজের মধ্যে আমার নামাজ হবে সব সময় কি মাথায় কাপড় করা সম্পর্কে নামাজা যাওয়ার আগ মুহূর্তে সিসদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কিনা বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে স্বপ্ন দোষ হলে কি গোসল ফর হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কিনা বাচ্চা হওয়ার আগে কি কাঁথা সেলাই করা যাবে জুমার নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো বিলম্ব না করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে অথবা ছেলে মেয়ে দুইটা দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা পরে তাহমিদ আপনি লিখেছেন বেনামাজির জবে করা পশুর পুষ্ট খাওয়া যাবে কিনা যাবে কারণ বেনামাজিকে আমরা কাফের মনে করি না এবং এটি অধিক অধিক বিশুদ্ধতার মত মনে করি যে যারা বেনামাজিকে ইচ্ছাকৃত নামাজ তরকারিকে কাফের মনে করেন তাদের মতে তাদের পশু খাওয়া যাবে না মারিয়া আখতার লিখেছেন গর্ভাবস্থা মেহেদি দেওয়া যাবে কি যাওয়া যাবে কোনো অসুবিধা নেই অসুবিধা নেই এর সাথে আপনার হালাল হারামের কোনো সম্পর্ক নেই শরফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটা কথাটাই কথা কতটা সম্মত এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাস আলা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তারা আলাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোনো কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনে কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই এরপরে সুমাইয়া আক্তার সুমা আপনি লিখেছেন কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কী করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকড়ু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্যত তাকে চিন্তা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে সারাদা দেখবেন যে নামাজ হবে না বেশি এটা সেরকম নামাকরু হবে অপছন্দনীয় হবে হোসেন আপনি লিখেছেন আমার অনিচ্ছায় আমার স্বামী বিশেষ কারণে কিছু টাকা সুদী লোন নিয়েছে এখন আমার এবার কবুল হবে কিনা ঈশা আলাবি দিন আপনার জন্য দায়ী হবেন না এজন্য সে দায়ী হবে যেহেতু আপনার অনিচ্ছায় হয়েছে আপনি তাকে চাপ দেন খুব দ্রুততার সাথে যেন সেই লোন থেকে আসলে আসে আপনি লিখেছেন স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কিনা জি স্বপ্নদোষ হলে অবশ্যই গোসল ফরজ হয় আপনাকে গোসল করতে হবে আর যে জায়গায় স্বপ্নদোষ হয়েছে সেখানে যদি কোনো নাপাক না লেগে থাকে আপনি সেখানে নামাজ পড়তে পারেন নাপাক লেগে থাকলেও জায়গাটা ধুয়ে ফেললেন বা উপরে অন্য কোনো কাপড় ইত্যাদি দিয়ে আপনি নামাজ আদায় করতে পারেন এরপর এম মাহমুদ হাসান আপনি লিখেছেন নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে কাসির হয়ে যাওয়া অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেককে দেখা যায় যে যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি উম আমলে করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আছেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিঃসন্ধের মধ্যে পড়ে যায় এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে হাইয়ার থেকে তিনি সরে যান তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি এত বেশি মানে তিনি নড়াচড়া না করেন এবং খুব আলতোভাবে ফু দিয়ে জায়গা পরিবর্তন করেন পরিষ্কার করেন তাহলে সেটা জায়জ হবে যদি এত দূলাবালি হয় যে রিশার সাথে তার নাকে ঢুকবে তিনি ক্ষতিগ্রস্ত হবেন অসুস্থ হবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এটি করা যেতে পারে হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন এটি জায়জ আছে কিন্তু একান্ত যদি জরুরি না হয় তাহলে শুধুমাত্র সূচি কারণে বা অতি কারণে এমনটি করা সালাতের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় জয়নাল মুন্সি আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দাড়িতে ছেলেরা দিতে পারে নাবি আলিসাল্লাম এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না নাবি আলিসাল্লাম বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বলেন যে মহিলার হাত কেমন যে মেহেদি নাই তার মানেই মহিলারা মেহেদি পড়তেন তখন তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর তাছাড়া সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষও পরিপাটি হয়ে থাকবেন সেটি তো অবশ্যই ভালো দি এপু এআইডি থেকে আপনি লিখেন যে অনিচ্ছা সত্ত্বেও আল্লাহ সম্পর্কে ওল্ডা চিন্তা আসে মনে তখন নিজেকে কেমন পাপি মনে হয় আমাদের অবস্থায় কী করা উচিত আপনার মনে বাজে চিন্তা আসাটা লক্ষণ ভালো তার মানে আপনি ইমানদার আপনার মধ্যে শয়তান কাজ করছে আপনাকে বিভ্রান্ত করার জন্য মনে করি আপনি আরো বেশি নিশ্চিন্ত হবেন এ ধরনের দুশ্চিন্তা এগুলোকে ইগনোর করা হলো সবচেয়ে বড় ট্রিটমেন্ট আপনি এগুলোকে ইগনোর করবেন এবং এর কারণ আপনাকে বরং এ ধরনের আসলে আসলে এবং ফেলবেন ব্যাস এর মাধ্যমে আপনি সারা নিষ্কৃতি লাভ করবেন আর আপনি ইগনোর করবেন এগুলো পাত্তা দিবেন না যত বেশি পাত্তা দিবেন তত বেশি এগুলো আপনাকে আরো পেয়ে বসবে শাহজাত হোসেন আপনি লিখেছেন জোমান নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো জোমান নামাজ পড়া সম্ভব না হলে মিস হয়ে গেলে তো অবশ্যই পড়বেন মোহাম্মদ হাসান আলী কিন্তু কেন মিছিল অবহেলা কারণ মিছিল সে গুণের কথা সামনে সাবধান হতে হবে আমাদের সময় রিদ্ধিতে আপনি লিখেছেন বাচ্চা হবার আগে কি কাঁথা সেলাই করা যাবে বাচ্চার জন্য কোনো অসুবিধা নেই বল বাচ্চা হওয়ার আগে থেকে কাঁথা সেলাই করতে পারেন আপনার যে কোনো কাজ সুচারুরূপে করার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ এবং ইসলাম আমাদেরকে দিয়েছে অতএব আগে থেকে কাঁথা সেলাই করাতে দোষের কিছু নেই মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানি অপচয় করা ছাড়া আজানোর জবাব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন মোহাম্মদ হাসান আপনি লিখেছেন গর্ভাবস্থায় সবাস করা সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না না গর্ভাবস্থায় সাবাস সবাস করার পর ইসলামের কোনো বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি বা কষ্ট ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস ঘাসী থেকে আপনি লিখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরো টেরে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেক তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার আপনার বাবা ভাই মহিলারা তারপর আপনার ছেলে মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে দিয়েটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেটনার এই যুগে নিজেকে যথাসম্ভব সে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যেমন শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথায় কাপড়টা দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ সামনে হাসান আপনি লিখেছেন নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক সুরা যে একাধিকবার পড়তে হবে এক সুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো আমরা বাধ্যবাদাতে যে পড়ি আহ এক রাখাতে তো অনেক সুরাও পড়ি তাই না অসুবিধা নেই জান্নাতুল ইমিন আপনি লিখেছেন সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগে আপনি সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই সালাতের সময় হওয়াটা হলো মূল এন না সালাতা কানাত আলা মুমিনিনা মাওকুতা সালাত নিছর সময় আদায় করাটাকে ফরজ করা হয়েছে আজান হলে তারপরে জামাত হবে আজান হলো ডাকার জন্য কিন্তু তার আগে মা বোনরা তার জায়গা পুরুষ তার জায়গা সালাত আদায় করতে পারবেন কোনো অসুবিধা নেই এম রহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি নিয়ে ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি এটা জায়েজ আছে কিন্তু উত্তম হলো আপনি সরাসরি ডান হাত দিয়ে পান করা কারণ বি করিম সাল্লাল্লাহু আলাইহি এক কৃতদাসকে বাম হাতে খেতে বলেছেন কুলবিআনিক তুমি তোমার ডান হাতে খাও অকুলবি মাইয়ালিক এবং তোমার সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুন্নার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডানহাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডানহাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসে ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙুল চিটে খেয়ে তারপরে ধরতে পারি সেটা আমাদের জন্য অধিকতর সুনার নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে ডান দিয়ে ঠেক দেন তাহলে সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুনা হয়েছে এরকম বলার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেক একরাম সেই পরামর্শ দিয়ে থাকবে